আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইনকোর্স পরীক্ষা নিয়ে গুরুত্বপূর্ণ একটি আপডেট প্রকাশিত হয়েছে। তো অনেকে কমেন্ট করে ইনকোর্স পরীক্ষা সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে চেয়েছেন, অনেকে রিকোয়েস্ট করেছেন ইনকোর্স এই বিষয়ে যে নতুন আপডেটগুলো এসেছে এই আপডেট নিয়ে ভিডিও তৈরি করার জন্য। তো এই ভিডিওটি আপনাদের রিকোয়েস্টের ভিডিও, এর জন্য ভিডিওতে প্রচুর পরিমাণে লাইক করবেন এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন। তো ইনকোর্স বিষয়ে যে নতুন আপডেটগুলো এসেছে সকল তথ্যগুলো আজকের ভিডিওতে জানতে পারবেন, এজন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও ক্লাসে উপস্থিতি মূল্যায়ন সংক্রান্ত নির্দেশিকা। স্নাতক পাশ, স্নাতক সম্মান, প্রিলিমিনারি টু masters এবং masters শেষ বর্ষ প্রোগ্রামের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য। সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট সমূহের শিক্ষার গুণগত মান বৃদ্ধি ও শিক্ষার্থীদের ক্লাসমুখী করার লক্ষ্যে ইনকোর্স পরীক্ষা চালু করা হয়, কিন্তু যথাযথ ও কার্যকরী ব্যবস্থা গ্রহণ না করার ফলে ইনকোর্স পরীক্ষার সুফল পাওয়া যাচ্ছে না। ইনকোর্স পরীক্ষার ক্ষেত্রে অতিরিক্ত নম্বর প্রদান বা কম নম্বর প্রদানের বিষয় প্রায়শ লক্ষণীয়। এমতাবস্থায় জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার গুণগত মান বৃদ্ধি, শিক্ষার্থীদের ক্লাসমুখীকরণ এবং শিক্ষার্থী ও শিক্ষকের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক স্থাপনের লক্ষ্যে নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ জরুরি মনে করে। নির্ধারিত সময়ের মধ্যে ইনকোর্স পরীক্ষা গ্রহণ ও মূল্যায়ন করে উত্তরপত্র পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর প্রেরণ করতে হবে। ক্লাসে শিক্ষার্থীদের উপস্থিতির ভিত্তিতে নম্বর প্রদান ও ইনকোর্স পরীক্ষার নম্বর প্রদান সংক্রান্ত নিম্নরূপ নির্দেশনা অনুসরণ করতে হবে। ১ নম্বরে রয়েছে ক্রেডিট ও কোর্স ভিত্তিক উপস্থিতির নম্বর প্রদানের নিয়ম। তো দেখুন, ক্রেডিট সংখ্যা ও মোট উপস্থিতির নম্বর, এখানে উপস্থিতির হার প্রদেয় নম্বর, ৪ ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বমোট নম্বর ৫, এখানে উপস্থিতির হার ৮০% অথবা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে ৫ নম্বর, ৭০% হতে ৮০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ৪ নম্বর, ৬০% হতে ৭০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ৩ নম্বর। এরপর দেখুন, ৩ ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বমোট নম্বর ৩.৭৫, ৮০% অথবা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে ৩.৭৫, ৭০% অথবা ৮০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ৩ নাম্বার, ৬০% হতে ৭০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ২.২৫। এরপর দেখুন, ২ ক্রেডিট তত্ত্বীয় কোর্স অর্থাৎ ৫০ নম্বরের যে পরীক্ষাগুলো হয় সেখানে সর্বমোট নম্বর ২.৫০, ৮০% অথবা তদূর্ধ্ব উপস্থিতির ক্ষেত্রে ২.৫০ নাম্বার পাবে, ৭০% হতে ৮০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ২ নাম্বার, ৬০% হতে ৭০%-এর নিচে উপস্থিতির ক্ষেত্রে ১.৫ নাম্বার।
এরপর দেখুন, উল্লেখ্য যে 60%-এর কম ক্লাসে উপস্থিত শিক্ষার্থীরা পরীক্ষায় অংশগ্রহণ করার যোগ্য বলে বিবেচিত হবে না। 2-এর ক, ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নম্বর প্রদানের নিয়ম। নিয়মিত শিক্ষার্থীদের ক্ষেত্রে কোর্স ও ক্রেডিট সংখ্যা সর্বোচ্চ প্রদেয় নম্বর পাস নম্বর 40%। তো আমি এই বিষয়গুলো সুন্দরভাবে আপনাদের কিন্তু পড়ে বলে দিচ্ছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন, কারণ এত কিছু মনে রেখে কমেন্টের উত্তর দেওয়া যায় না। আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে তথ্যগুলো জানতে পারবেন। তো এরপর দেখুন, 4 ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বোচ্চ প্রদেয় নম্বর 15, পাস নাম্বার 6। 3 ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বোচ্চ প্রদেয় নম্বর 11.25, পাস নম্বর 4.50। 2 ক্রেডিট তত্ত্বীয় কোর্স সর্বোচ্চ নাম্বার দেওয়া হবে 7.5, এখানে পাস নম্বর হচ্ছে 3। তো এটি দুইটি পৃষ্ঠার একটি নোটিশ, আপনারা দেখতে থাকুন। তো এরপর দেখুন, ক্রেডিট অনুযায়ী কোর্স ভিত্তিক ইনকোর্স নম্বর প্রদানের নিয়ম প্রাইভেট শিক্ষার্থীদের ক্ষেত্রে, ঠিক আছে, যারা প্রাইভেটে পড়াশোনা করেন তাদের জন্য কোর্স ও ক্রেডিট সংখ্যা সর্বোচ্চ প্রদেয় নম্বর পাস নম্বর 40%। তো এখানে দেখুন, 4 ক্রেডিট তত্ত্বীয় কোর্সের জন্য সর্বোচ্চ নাম্বার দেওয়া হবে 20, পাস নম্বর 8। 3 ক্রেডিটের জন্য 15 নম্বর দেওয়া হবে সর্বোচ্চ, পাস নম্বর থাকবে 6, 15-র মধ্যে 6 পেলে পাস। 2 ক্রেডিট তত্ত্বীয় কোর্সে সর্বোচ্চ প্রদেয় নম্বর 10, 4 নম্বর পেলে পাস করবেন। এরপর দেখুন গ নাম্বার, ইনকোর্স পরীক্ষায় 40% নম্বর প্রাপ্ত না হলে কোনো পরীক্ষার্থী ফর্ম পূরণের যোগ্য বলে বিবেচিত হবে না। প্রতিটি কোর্সের জন্য ইনকোর্স পরীক্ষার সময়সূচি বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষণা করা হবে। ঘোষিত সময়সূচির মধ্যে সংশ্লিষ্ট কলেজ অথবা শিক্ষা প্রতিষ্ঠান অথবা ইনস্টিটিউট সমূহকে অবশ্যই পরীক্ষা গ্রহণ করতে হবে। সিলেবাসের সাথে সামঞ্জস্য রেখে প্রতিটি বর্ষে সংশ্লিষ্ট কোর্স শিক্ষক দুইবার ইনকোর্স পরীক্ষা গ্রহণ করবেন ও উত্তরপত্র মূল্যায়ন করে শতকরা 15%-এর মধ্যে নম্বর প্রদান করবেন। দুইটি ইনকোর্স পরীক্ষায় প্রাপ্ত গড় নম্বর বিশ্ববিদ্যালয় কর্তৃক ঘোষিত নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে এন্ট্রি করতে হবে। ইনকোর্স পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন করে নির্ধারিত সময়ের মধ্যে বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা নিয়ন্ত্রক বরাবর গাজীপুর ক্যাম্পাসে অথবা স্ব স্ব আঞ্চলিক কেন্দ্রে প্রেরণ করতে হবে। ইনকোর্স পরীক্ষার হাজিরা শিট ও নম্বরপত্রের হার্ড কপি গালাসিল করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মূল ক্যাম্পাসের ইনকোর্স পরীক্ষা মনিটরিং সেলে পাঠাতে হবে। এই নির্দেশনা নিম্নবর্ণিত পরীক্ষা থেকে কার্যকর হবে। তো দেখুন, আগে কিন্তু একবার করে ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হতো, প্রাইভেটে কয়বার হতো জানি না, তবে প্রাইভেট শিক্ষার্থীদের জন্য নতুন নিয়ম, আপনাদের কিন্তু ইনকোর্স পরীক্ষা দুইবার অনুষ্ঠিত হবে এবং এই দুইবার পরীক্ষার যে নাম্বার এটি কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন যে ক্যাম্পাস সেখানে যাবে। তবে দুইটি পরীক্ষার খাতাও কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ের মেন ক্যাম্পাস থেকে দেখা হবে। তো এখন থেকে আপনারা ইনকোর্স পরীক্ষার প্রতি একটু সতর্ক হয়ে যাবেন, ভালোভাবে পড়াশোনা করে ইনকোর্স পরীক্ষা দিবেন।
এরপর দেখুন, অনেকের কিন্তু আগ্রহ রয়েছে যে এই নতুন নিয়ম, ইনকোর্স পরীক্ষার নতুন নিয়ম কোন কোন বর্ষ থেকে কার্যকর হবে, কবে থেকে কার্যকর হবে, তো কাদের পরীক্ষা থেকে কোন বর্ষ থেকে কার্যকর হবে সেই বিষয়গুলো কিন্তু নোটিশে সুন্দরভাবে উল্লেখ করে দেওয়া আছে। তো এখন আমরা সেই বিষয়গুলো দেখব। এখানে দেখতে পাচ্ছেন, এই নির্দেশনা নিম্নবর্ণিত পরীক্ষা থেকে কার্যকর হবে। ক্রমিক নং, পরীক্ষার নাম। এখানে ১ নম্বরে রয়েছে honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024। honours দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2024-এর ইনকোর্স থেকে এই নিয়ম শুরু হবে, চালু হবে। এরপর ২ নম্বরে রয়েছে degree পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষা 2024। তারপরে ৩ নম্বর রয়েছে masters শেষ বর্ষ পরীক্ষা 2023, অর্থাৎ masters শেষ বর্ষ যারা পরীক্ষা দিবেন 23 সালের, আপনাদের থেকে কিন্তু এই ইনকোর্স পরীক্ষা এই নিয়মে চালু হবে। গতকালকে কিন্তু masters শেষ বর্ষ 2022 সালের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে। আপনাদেরও পরীক্ষার routine যে কোনো সময় আসবে। তো যখনই আপনাদের পরীক্ষার রুটিনটা আসবে অবশ্যই কিন্তু আমার চ্যানেলে ভিডিও পেয়ে যাবেন। সে আপডেট ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরপর দেখতে পাচ্ছেন ৪ নম্বরে রয়েছে প্রিলিমিনারি টু masters পরীক্ষা 2023। তো এই চারটি পরীক্ষা থেকে চালু হবে। তো এই নতুন নিয়ম, ইনকোর্স পরীক্ষার নতুন নিয়ম। তো এদের পরীক্ষার পর পরবর্তী যে পরীক্ষাগুলো আসবে তাদেরও কিন্তু এই একই নিয়মে ইনকোর্স পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষা হবে। আর আপনারা ক্লাসে উপস্থিত থাকার চেষ্টা করবেন। প্রেজেন্টের উপরে কিন্তু নির্ভর করবে আপনাদের এই ইনকোর্স পরীক্ষার নম্বর। আর ইনকোর্সে যদি ফেল করিয়ে দেয় তাহলে পরবর্তীতে ঝামেলা হবে। সরকারি কলেজগুলোতে একরকম ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়, প্রাইভেট কলেজগুলোতে একরকম ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়। তো কাদের কলেজে কীভাবে পরীক্ষা নেওয়া হয়, অনেকে শুনেছি যে ইনকোর্স পরীক্ষার সময় বই দেখে, খাতা দেখে, মোবাইল দেখে পরীক্ষা দেয়। এরকম নিয়ম কিন্তু আর থাকবে না। তো এখন থেকে আপনারা ইনকোর্স পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে তারপরে পরীক্ষা দিবেন। আবার অনেক কলেজ আছে কিন্তু সেখানে ফাইনাল পরীক্ষার মতনই ভালোভাবে কড়া গার্ড দিয়ে ইনকোর্স পরীক্ষা নেওয়া হয়। আবার সরকারি কলেজগুলোতে কিন্তু মোটেই গার্ড দেওয়া হয় না, এমনটাও আছে। তো এরপর থেকে আপনারা সতর্ক হয়ে যাবেন, যারা বই দেখে ফোন দেখে লেখেন প্রস্তুতি ছাড়া, প্রস্তুতি নিয়ে যাবেন, বাদবাকি সুযোগ পেলে তখন কাজে লাগাবেন। তো আশা করি বিষয়গুলো আপনারা সুন্দরভাবে বুঝতে পেরেছেন। এরপরে যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।